চলো ছেড়ে চলে যেতে হবে, দেখি কতটা রাস্তা যেতে হবে, সেই চিন্তা করলেই আমার টেনশন হয়ে যায়। দেখো পুরো পুরো রেডি হয়ে গেছি, দেখেছো তো? চলো একটু মন্দিরে যাব, মন্দিরে যাব, মন্দিরে গিয়ে তারপরে বেরোবো। তাই ভাবলাম যে এখানটা একটুখানি বসে, এই জায়গাটা আমার খুব আরামের জায়গা। আমি চাটা সব খাচ্ছিলাম এই জায়গাটা বসে, আমার খুব আরামের জায়গা লাগছিল। ওই দিকেও একটা সোফা আছে। আচ্ছা বেরিয়ে। হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন সকাল শুরু করলাম মন্দির থেকে। দেখলে তোমাদের ঠাকুর দেখালাম মন্দিরের। তো আজকে আমি রওনা হচ্ছি। আজকের আমার আমি একটুখানি আগ্রাতে আধা ঘন্টার একটা কাজ আছে, কাজটা করেই আবার আমি চলে যাব দিল্লির উদ্দেশ্যে, আমার রাতে ফ্লাইট। হ্যাঁ, তো যাই হোক, একটু টেনশান হচ্ছে, টেনশান হচ্ছে এই কারণে আমি এর আগে বিস্তারাতে এসেছি, আমার কোনো প্রবলেম নেই, কোনো কোনো প্রবলেম হয়নি জানো তো বিস্তারাতে। কিন্তু এবারে কি হচ্ছে, ইন্ডিয়ান এয়ারলাইন্সে যেটা হয় সেটা হচ্ছে যে তোমার ফ্লাইট ছাড়ার আগে ছাড়ার আগে ওরা কি করে, প্রচণ্ড মানে গ্যাসটা পুরো ভরে দেয়। তো সেই একদম মানে যেটা হচ্ছে তোমার ওই পুরো ভেতরটা না পুরো তুলো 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 টাইপের হয়ে যায়। তো সেই কারণে না আমার একটু শ্বাসকষ্ট হচ্ছিল। ওই একা থাকলে একটুখানি ওইটাই ভয় লাগে, আর কিছু না। হুম, প্রচণ্ড শ্বাসকষ্ট। যখন প্লেনটা একেবারে সমান্তরালে চলে গেল তখন কিন্তু অতটা কষ্টই হয়নি, মানে তখন অত ফিল হয়নি। আবার যখন ওরা খাবার দিতে এসছে তখন আবার মাথাটা তুলেছি, তখনও আবার একটুখানি কষ্ট হয়েছে। যাই হোক, কষ্ট হলেও বাড়িতে পৌঁছাতে হবে। তোমাদের ভালোবাসার সাথে এ করো, পৌঁছে যাই তাড়াতাড়ি।
আর বলো, এটা লাস্ট ভিডিও থাকবে তোমাদের আমার আগ্রা সফ মানে আগ্রা সফর, আগ্রার কাজের সফরের জায়গায়। আগ্রা, দিল্লি, মথুরা, বৃন্দাবন লাস্টই চলবে, ঠিক আছে? হ্যাঁ, আরেকটা কথা জানো তো, মথুরাতে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ মথুরাতে কোনো জায়গায় কোনো ভিডিও অ্যালাউ নেই। ওই রাস্তার ভিডিও দেখে তো লাভ নেই। আর সেইভাবে আমার কাছে টাইমও ছিল না যে অনেকটা ই করে করে টাইম করে বা কোন টাইমে কীভাবে করা যায়, সেরমভাবে আমার কাছে টাইমও ছিল না। যাই হোক, গাড়ি দাঁড়িয়ে রয়েছে, রেডি, বেরোচ্ছি। চলো যাওয়ার পর কথা বলছি, ঠিক আছে? ওটা অন করলাম, দাঁড়াও তোমাদের একটা খুব সুন্দর জায়গা দেখাচ্ছি, দাঁড়াও। এই জায়গাটা থেকে আমাদের একদম রুমের সামনে দেখো কি সুন্দর গাছগুলো করে রেখেছে, ঠিক আছে তো? গাছগুলো কিন্তু ছেটে দিয়েছে, দেখেছো তো? ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, আমার বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি চললাম। ঠাকুর প্রণাম করলাম, ঠাকুরের একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য, করে এইবার চললাম উদ্দেশ্যে। আর ঠিক আছে, যেতে যেতে যতটা পারবো ভিডিও করব, ঠিক আছে? চলো চলো বন্ধুরা, যে গানটা লাগিয়ে দিয়েছিলাম বেশ সুন্দর লাগছিল, কিন্তু বারবার কপিরাইট দেওয়াতে আমার গানটা কেটে দিতেই হলো। আমি এখন মানে আর খুঁজে পাচ্ছি না যে কি গান লাগাবো, সেই কারণেই ভাবলাম যে এমনিই তোমাদেরকে দেখাই সাইডটা। সুন্দর দৃশ্য, একটা গানের সাথে বাজলে আরও সুন্দর লাগতো জানি তোমাদের, কিন্তু এখন এই যাচ্ছি যমুনা ব্রিজের উপর থেকে, যমুনা হাইওয়ের ভেতর উপর থেকে। হুম, যেহেতু যমুনা নদীর সামনে, আর সবাই জানো যমুনা, গঙ্গা যমুনা, তো যমুনা নদীর সামনে এই হাইওয়ের নামটাও হয়েছে যমুনা হাইওয়ে। তো এখান থেকে যাচ্ছি, আর সব থেকে ভালো লাগছে যে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমগ্র, খুব ভালো লাগছে দেখতে। তো ভাব অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে এখানে কি মানে একটা গান দিলে তোমাদেরও ভালো লাগতো শুনতে, আমি দিয়েছিলাম, কিন্তু দু দুবার করে আমি কিন্তু ভিডিওটা পোস্ট করেছি, দু দুবারই প্রাইভেট করতে হয়েছে, সমানে কপিরাইট দিচ্ছে। তো তারপরে লাস্টে ভাবলাম না, ভয়েস ওভারই তোমাদেরকে দিয়ে দিই, আর কিচ্ছু করার নেই, আমার মনটা খারাপই হয়ে যাচ্ছে। আর চলো সমগ্র ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে পুরো ভিডিওটা দেখে। আর তোমরা সবাই একটু লাইক দিও, হ্যাঁ, লাইক না দিলে তো কেউ বাকিরাদের দেখতেই পাবে না ভিডিওটা। তো সুতরাং তোমরা একটু লাইক দিয়ে সবাইকে দেখার একটু ব্যবস্থা করে দিও। হ্যাঁ, সবার সঙ্গে সবার থাকাটা খুব দরকার। হ্যাঁ, সবাই ভালো থেকো। চলো পুরো ভিডিওটা দেখো, আর ভীষণ ভালো লাগবে। আমি কতটা টেনশান, কতটা ভয়, কতটা নিয়ে এসেছি, সবটাই এই ভিডিওর মধ্যে আছে।
মানে আমি কথা বলবো কি আমার ভয়ই লাগছে। চলো অলরেডি নয়ডা থেকে চলে এসেছি, এই যে এখানে ঢুকবো। গাজিয়াবাদে গাজিয়াবাদে এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই বাড়িটাতে এসেছিলাম একটু কাজে, গাড়ির মধ্যে করে। ওখানে ভিডিও করতে গেলে লজ্জা লাগে না, প্রথম এসেছি সে কারণে করলাম না। গাজিয়াবাদ থেকে বেরিয়ে নয়ডা হয়ে একেবারে এখন পৌঁছে যাব হচ্ছে তোমার দিল্লি হাইওয়ে ধরে একদম দিল্লির উদ্দেশ্যে পৌঁছাবো। আর দেখো কি সুন্দর জায়গাটা, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার খুব ভালো লেগেছে জায়গাটা। হ্যাঁ, আর সব থেকে ভালো লেগেছে যে প্রচুর গাছপালা। আর আমি অলরেডি উঠে গেছি তোমার হাইওয়েতে, তো এখান থেকে সোজা একদম দিল্লি। অলরেডি আমার এখন বাজে পৌনে চারটে, তো রাত্রি ন দশটায় ছিল, সেটা এসে নটায় দাঁড়িয়েছে প্লেন। তো আশা করছি আমি পৌঁছে যাব আর এক ঘন্টার মধ্যে দিল্লি পৌঁছে যাব। পৌঁছে গিয়ে জানি না খাওয়া দাওয়া হবে কি না, তবে চিন্তা নেই, প্লেনে হয়তো কিছু তো খেয়ে নেবো, প্লেনে তো দেবেই। হ্যাঁ, তো চলো তোমাদের দেখালাম কি সুন্দর। আর একটু বৃষ্টি ছিল না, আমরা আমি যখন মানে ইসেতে চলে এসেছি তোমার ও একদম বৃন্দাবন থেকেই হালকা একটা জায়গায় বোধহয় বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখানে কোনো বৃষ্টি ছিল না, প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল। চলো সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। একটা টেনশন ফ্রি করে এসেছি, কোনো চিন্তা নেই। আমি এয়ারপোর্টে ঢুকে গেছি, ঠিক আছে? চলো দিল্লি এয়ারপোর্টে ঢুকে গেছি, কোনো টেনশন নেই। আমার বোর্ডিং পাসটা সব হয়ে গেছে, এখন জাস্ট প্লেনে গিয়ে বসবো, ঠিক আছে? সঙ্গে থাকো, পাঁচ মিনিট আছে আমার। চলো এক্সেলেটারে উঠে গেছি, এবার আর কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব, প্লেনে ঢুকে যাব, কোনো চিন্তা নেই, ঠিক আছে? আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
এখন বেশি কথা বলছি না, প্লেনে উঠি তারপর কথা বলবো।
চলো বন্ধুরা, আমি প্লেনে বসে পড়েছি, এই যে দেখছো। আর তোমাদেরকে বলেছিলাম যে প্লেনে বসে কথা বলবো। অ্যাকচুয়ালিকে দেখো, বা এত লোকের মাঝখানে না আমি কথা বলতে আমার খুব লজ্জা লাগছিল, সে কারণে দুজন থাকলে তিনজন থাকলে কথা বলা যায়, কিন্তু একা একা বক বক করতে আমার ভালো লাগে না। সেই জন্য আমি ভাবলাম যে একটুখানি ভয়েস ওভার বসিয়ে দেবো। তোমাদেরকে যেহেতু বলেছি আমি প্লেনে উঠলে তোমাদের সঙ্গে কথা বলবো, আমি বসে গেছি নিশ্চিন্তে, মানে আর কোনো চিন্তা নেই। মোটামুটিভাবে সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে আমি পৌঁছে যাব আশা করছি কলকাতা এয়ারপোর্টে। তো যাই, বাড়ি যেতে যেতে তোমাদের সঙ্গে যদি সম্ভব হয় কথা বলবো। তো দেখো এখনও লোক উঠছে, আর এইখানে ছোট্ট একটুখানি ভিডিও হয়ে গেছে, কিছু মনে করো না। এইবার আমি নেমে যাব, সময় হয়ে গেছে। আর এই দেখো অনেকটা এয়ারপোর্টের ভেতরে অনেকটা দূরের আমাদের আমার প্লেন ছিল, তো নেমে গেছি, বাস এসে গেছে, বাসে করে আমি এবার কলকাতা এয়ারপোর্ট মানে যেখানে এয়ারপোর্ট থেকে বেরোবো সেখানে গিয়ে পৌঁছাবো। পৌঁছে তোমাদের সঙ্গে অবশ্যই যদি সম্ভব হয় কথা বলবো। গাড়ি এসে গেছে, আমাকে ড্রাইভার ফোন করেছে, বাড়ি পৌঁছে যাব হয়তো তাড়াতাড়ি, কোনো অসুবিধা হবে না, কারণ আমি বলেছি যে আমি নেমে গেছি। আমি যখন প্লেনে প্লেনটা এসে নেমেছে তখনই ড্রাইভারের ফোন ঢুকেছিল যে আমি এসে গেছি। তো আমি যেটা ভয় পাচ্ছিলাম তোমাদের সামনে বলেছিলাম, সেটা অবশ্য আমার কোনো অসুবিধা হয়নি, কারণ এইবার আসার সময় আমার কোনো অসুবিধাই হয়নি আমি যেটা ভেবেছিলাম। তবে হ্যাঁ, একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার আট মিনিট সময় হাতে ছিল।
চলো আমি নেমে গিয়েছি, এবার লাগেজটা আসলেই চলে যাব। ঠিক আছে, চলো গাড়িতে উঠে তারপরে কথা বলছি তোমাদের সাথে। চলো পৌঁছে গেছি।
তো আট মিনিট আমি পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। এইবার বাড়ি চলে যাচ্ছি। তো প্রত্যেক দিনের মতনই বলি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, আর আমার বন্ধুদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি, তোমরা প্রত্যেকে ভালো থেকো। আর তোমাদের সঙ্গে যেটা বলেছিলাম সেটাও বললাম, আমি খুব ভালোভাবেই বাড়িতে ফিরেছি, কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে? হ্যাঁ।